ঝিনাইদহ জেলার সদর থানাধীন মধুপুর চার মাইল এলাকা হতে অবৈধ মাদকদ্রব্য আটশো বাইশ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাব ছয়। পহেলা অক্টোবর মঙ্গলবার র্যাব ছয় সিপিসি দুই ঝিনাইদহ ক্যাম্পের একটি আভিযানিক দল গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে ঝিনাইদহ জেলার সদর থানাধীন মধুপুর চার মাইল এলাকায় কতিপয় মাদক ব্যবসায়ী অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে অবস্থান করছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে উক্ত আভিযানিক দলটি একই তারিখ সকাল আনুমানিক নয়টা তিরিশ মিনিটের সময় ঝিনাইদহ জেলার সদর থানাধীন মধুপুর চার মাইল শেখ কামাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে মহাসড়কে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। অভিযান পরিচালনা করে অবৈধ মাদকদ্রব্য আটশো বাইশ পিস ইয়াবা ট্যাবলেট সহ একজন মাদক ব্যবসায়ী জাফর আলম, পিতা মৃত আব্দুল জব্বার, মাতা গুলচেহের, সাং পশ্চিম শিকদারপাড়া, দক্ষিণ হিল্লা, পোস্ট হিল্লা, থানা টেকনাফ, জেলা কক্সবাজার গ্রেপ্তার করে। এ সময় উপস্থিত সাক্ষীদের সম্মুখে গ্রেপ্তারকৃত আসামির হেফাজত হতে অবৈধ মাদকদ্রব্য ইয়াবা ট্যাবলেট আটশো বাইশ পিস, একটি mobile phone, N I D card, money bag, নগদ এক হাজার আশি টাকা সহ উদ্ধারপূর্বক জব্দ করা হয়। জব্দকৃত আলামত ও গ্রেপ্তারকৃত আসামিকে ঝিনাইদহ জেলার সদর থানায় হস্তান্তর করে আসামির বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়।